Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করা যাক। সকালবেলার কিছুটা রান্না হয়েছে আর কিছুটা রান্না কিন্তু এখনও বাকি আছে। আর এখন বুকানকে খাওয়াবো বলে একটু জল গরম করে নিচ্ছি। আর কি বলতো, ঠান্ডা জলে ছাতুটা গুললে না বুকান খেতে চায় না, তো সেই জন্য একটু কুসুম কুসুম গরম জল করে নিই। আর দেখো বুকানকে খাওয়ানো হয়ে গেছে। আর এখানে চলে এসেছি একটু আমাদের জন্য আলাদা করে কিছু রান্না করব আজকে, কারণ আজকে শিবরাত্রি, সেই জন্য আমরা সবাই উপোস করেছি। স্বরূপের জন্য শুধু ভাত করেছি, আমরা তো কেউ ভাত খাবো না, সেই জন্য আমাদের জন্য আলাদা করে তৈরি করতে হচ্ছে ঘুগনি। আমরা তো নিরামিষ খাবার খাবো, আর শিবরাত্রি না আমরা নির্জলা উপোস করি না। আর দুদিন পর পর শিবরাত্রি পড়েছে, শুক্রবার আর শনিবার, সেই জন্য আমরা ভাত খাইনি। আর আজকে ওই জন্য চিন্তা করেছি যে ঘুগনিটা করে রেখে দিই, আজকে রাত্রিবেলা ঘুগনি আর লুচি খাওয়া হবে সবাই মিলে। আর সেই জন্য দেখো সকালবেলায় ঘুগনিটা করে আমি রেখে দিই। সারাদিন উপবাস করে না আর সন্ধেবেলা শরীর বইবে না, আর মনে হবে না যে রান্নাঘরে গিয়ে রান্নাটা করি, তো সেই জন্য সকালবেলা করে একদম রেখে দিচ্ছি। আর দেখো ফোড়ন দিয়ে দিলাম, একটু জিরে দিয়েছি আর একটু শুকনো লঙ্কা, একটু হিং দিয়েছি। আমি না ঘুগনি করলে একটু হিং দিই জানো তো, খুব খেতে ভালো লাগে। আর আগে থেকে কড়াইটা সিদ্ধ করে রেখে দিয়েছি, সেই কড়াইটা এবার দিয়ে দেবো। নিরামিষ ঘুগনি, নিরামিষ ঘুগনিতে সেরকম কিছু দেবো না, আর টমেটো আদা এটা দেবো। যেদিনকে নিরামিষই খাবারের ব্যাপার থাকে না, সেদিনকে একটু চিন্তায় পড়ে যাই যে কি রান্না করব। স্বরূপ আবার ঘুগনি খেতে চায় না, তো সেই জন্য আমাদের মতনই করব, বেশি করব না, অল্প করেই করছি।
নিজে নিজে জুতো পরা হয়ে গেল? তুমি নিজে নিজে জুতো পরলে? বড় হয়ে গেছো বলো, অনেক বড়। বাবারে কত বড় হয়ে গেছে, নিজে নিজে জুতো পরলো। টান টা টা টান টান টা টা টান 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 টা টা টান টান টা টা।
আর দেখতেই পাচ্ছ আমার সোনামাটা কীরকম নাচছে। আমি এখানে ব্যস্ত আছি সেই জন্য ওকে একটু গানটা চালিয়ে দিয়েছি, ও নিজের মতন করে নাচছে। আর এবারে আমি ঘুগনিটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর রেগুলার যে মশলাগুলো সেই মশলাগুলো এক এক করে দেবো। তার আগে কিছুটা গরম জল বসিয়ে নিচ্ছি, ঘুগনিটার মধ্যে গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, এসব এক এক করে এবার দিতে থাকবো। প্রতিদিনের যে মশলাগুলো সেইগুলোই এক এক করে এবার দিতে থাকবো।
নিরামিষের যে কোনো রান্নাতে একটু মিষ্টি না দিলে সেই রান্নাটা ভালো লাগে না, সেই জন্য আমি এখানে পরিমাণ মতো অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো আসে। এখন বেজে গেছে পৌনে নটা, স্বরূপ বেরোবে, স্বরূপকে খেতে দিতে হবে। ঘুগনিটা একটু ফুটে গেলে আর এর মধ্যে একটু আদা আমি ঘষে দিয়ে দিচ্ছি। আদা বেটে আর দেয়া হয়নি, তাড়াহুড়ো করছি, আদা বাটার সময় আর হয়নি, সেই জন্য একটু ঘষে দিয়ে দিলাম। আজকে সকালবেলা রান্নার কোনো ঝামেলা রাখিনি, নিরামিষ বাঁধাকপি করেছি, স্বরূপ সেই দিয়েই খেয়ে নেবে। স্বরূপের খাবার কোনো ঝামেলা নেই জানো তো, ও খালি একটু বাড়ির খাবার খেতে চায়, বাইরের কেনা খাবার খেতেও খুব একটা ভালোবাসে না। বাবান টিউশন থেকে চলেও এসেছে, আর বাবানের আজকে স্কুল কিন্তু ছুটি আছে, শিবরাত্রির জন্য স্কুল ছুটি আছে। আর বাবানদের স্কুল তো শনিবার রবিবার ছুটি থাকে, তো সেই জন্য না এই বছর ভালোই হয়েছে, বাবান পরপর তিন দিন ছুটি পেয়ে গেল। সকালবেলা রান্না করতে করতেও এরকম টুকিটাকি কাজ আমি করতে থাকি, শুধু যে রান্না নিয়ে থাকি তা নয়, কিন্তু আমি কিন্তু রান্নার পাশাপাশি টুকিটাকি কাজও করতে থাকি, সেই জন্যই কিন্তু কাজগুলো আমার ঠিকঠাক মতো এগিয়ে যায়। ছোট্ট বাচ্চাকে নিয়ে একার হাতে সমস্ত দিকটা সামলানো কিন্তু মুখের কথা নয়। আর হ্যাঁ, এটাও বলতে পারি যে আমাকে সবাই কিন্তু হেল্প করে, আবার এটাও ঠিক যে আমি বসে থাকি সবাই কাজ করে এটা কিন্তু নয়, আমি কিন্তু আমার কাজ করতে থাকি আর যে যার কাজ সে তার করতে থাকে। তবে কি বলতো, সবাইকারই কাজ আছে, স্বরূপের অফিস আছে, বাবানের পড়া আছে, ওদের কাজটা সামলে তারপরে আমাকে হয়তো কিছুটা হেল্প করে দেয়, কারণ দেখতেই পায় যে এত বড় সংসারটা একার হাতে করা তো সম্ভব নয়, সেই জন্য টুকিটাকি হেল্প ওরা করতেই থাকে। আর দেখো জানলাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের এই জানলাটা যে খুব নোংরা হয়ে থাকে সেটা কিন্তু থাকে না, কারণ মাঝে মধ্যেই এই জানলাটাকে আমি পরিষ্কার করে নিই, সেই জন্যই এত সুন্দরভাবে থাকে। আর তোমরা তো অনেকেই বলো যে আমার ছোটোখাটোর ওপরে রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে আমাদের সবাইকার খুব ভালো লাগে। কিন্তু কি বলতো, এই পরিষ্কারের করার পিছনে কিন্তু অনেকটা মেহনত থাকে, তবেই একটা জিনিস সুন্দর থাকে বলো।
হ্যাপি টুই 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 টুই। রোজ কি হ্যাপি বার্থডে হচ্ছে? ও, কার রোজ হ্যাপি বার্থডে হচ্ছে?
I. I. I amigo. Bye. Bye. Dad.
যা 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 যা,
Bye.
এটা ঢুকে যায়নি। হ্যাঁ,
Mama
কি সব বকে যাচ্ছে বলো তো?
আচ্ছা দি ভাই, দি ভাই
তোকে একটা ঘড়ি কিনে দেবে।
কিনে দেবো, ঠিক আছে।
আমি বাড়ি ঘুমা।
কি আমি ভাবি টুপা না কি বললাম
কি সব বললো,
আমি বাবা মা।
উল্টো পাল্টা বকবে না।
স্বরূপের খাওয়া হয়ে গেছে, স্বরূপ এবার বেরিয়ে যাবে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। আর আমি এখানে একটু শুয়ে পড়েছিলাম, ঘাটটায় খুব যন্ত্রণা হচ্ছে কেন জানি না। আর স্বরূপকে বলতেই স্বরূপ অমনি মলমটা নিয়ে ঘাড়েতে ওই জন্য লাগিয়ে দিচ্ছে, বলছে একটু ব্যায়াম করো, ব্যায়াম করলে ঠিক হয়ে যাবে, শোবার দোষে হয়তো এটা হয়েছে। আর সত্যিকারেরই তাই জানো তো, আমার শোয়া খুব খারাপ, আর সেই জন্যই মাঝে মধ্যে আমার ঘাড়ের যন্ত্রণাও হতে থাকে।
পারে
তোমা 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 তোমা
ঠিক কথা।
চশমা
হ্যাঁ নিয়েছি নিয়েছি।
নিয়েছে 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 চশমা নিয়েছে।
তোমা আমি।
স্বরূপ এবারে বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাবার পরেই আমি বাকি কাজগুলো এবার করব। সমস্ত কাজ কমপ্লিট করে চান করে রেডি হয়ে চলে এসেছি ওপরে। ওপরে আজকে এখানেই পুজোটা করব। আর পুজো না আমি আমার মতন করে করব, সব কিছু নিয়ম মেনে আমি না পুজো করতে খুব একটা যে পারি পারি না, কিন্তু যতটুকু আমার মন চায় সেই অনুযায়ী আমি পুজো করি। সত্যি কথা বলতে কি, মনের শান্তি হচ্ছে সবথেকে বড় ব্যাপার। পুজো করে মনের শান্তিটা পেলেই হলো, আমার তো এটাই মনে হয়। তো টুকিটাকি কিছু জোগাড় করেছি, সমস্ত কিছু এবার ব্যবস্থা করে তারপরে পুজো করব। এখানে কিছুটা ফল আমি কুচিয়ে নিচ্ছি। প্রতি বছর আমি এরকম করে শিবরাত্রির ব্রত পালন করি। সকাল থেকে তো উপোস করে আছি, কিছুই খাইনি। তো পুজো করার পর তারপরে প্রসাদ খেয়ে অন্য খাবার খাবো। নির্জলা উপোস কিন্তু আমি কোনো দিন করতে পারিনি, সেটা বিয়ের আগেই হোক বা বিয়ের পরেই হোক, আমি একদম থাকতে পারি না যে নির্জলা উপোস করে থাকবো তাহলে আমার শরীর খারাপ করে যাবে, সেরকম আমি থাকতে পারি না। তো কি করি বলো তো, পুজো করার আগে পর্যন্ত আমি পুরো উপোস করে থাকি, তারপরে পুজো শেষ হলে আমি কিন্তু খেয়ে নিই। তো দেখো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি একটা একটা করে। আর নিচে যেহেতু আমার ঠাকুর আছে তো সেই জন্য সমস্ত কিছু একটা একটা করে নিয়ে চলে এসেছি। আর যে জিনিসগুলো ভুলে গেছি সেই জিনিসগুলো আনার জন্য আবার নিচে আমাকে যেতে হচ্ছে বারবার করে। আর এখানে দুধ, গঙ্গা জল, সিদ্ধি, মধু সমস্ত কিছু দিয়ে একটা জল মা তৈরি করে দিয়েছে, সেটা দিয়েই আমরা সবাই পুজো করব। আর জলটা বেশি করে তৈরি করেছে সবাই, কিন্তু ওইখান থেকেই আমরা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এবার ঠাকুরকে আমি মালা পরিয়ে নিচ্ছি আর ফুল দিয়ে সাজিয়ে নেবো। আর আমার যে শিবলিঙ্গটা আছে না, সেটা না খুবই ছোট, বড় শিবলিঙ্গ নয়, যেহেতু আমার মন্দিরটা ছোট সেই জন্য শিবলিঙ্গটাও ছোট।
মায়ের কাছে যে শিব ঠাকুর আছে সেটা পিতলের বড় শিব ঠাকুর, সেটা আর দেখানো হয়নি, ভিডিওটা আর করা হয়নি তাড়াহুড়ো করতে করতে, তোমাদের একদিন দেখাবো। এখানে দেখো আমি ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আমার মতন করে আমি ফুল দিয়ে সাজিয়েছি। আমার এই পুজো করা দেখে কেউ কিন্তু খারাপ ভেবো না, আমি আমার মতন করে পুজো করছি, আবারও বলছি। আর আজকে বুকানও ঘুম থেকে উঠে পড়েছে, তার মানে আমারও পুজো করার ব্যাপার আছে, আর বুকানও ঘুম থেকে উঠে পড়েছে। আমি ভেবেছিলাম বুকান ঘুমোবে আর সেই ফাঁকে আমি পুজোটা করে নেবো নিশ্চিন্তভাবে, কিন্তু সেটা আর হলো না, বুকান তো উঠেই পড়েছে। আর ও একদম না পুজো করতেই দিচ্ছে না, বাবান জোর করে একটুখানি বসিয়ে রেখে দিয়েছে, কিন্তু ওই এত কিছু দেখে একদম স্থিরভাবে বসছে না, সেই বায়না করে যাচ্ছে। সেই জন্য একটু তাড়াহুড়োও করতে হচ্ছে। কি করব বলো, ঠাকুরকে সেটাই বলছি যে যতদিন না বুকান বড় হচ্ছে ততদিন যে আমি স্থিরভাবে যে তোমাকে ডাকবো সেটাও ডাকতে পারছি না।
হ্যাঁ, কি হাম করবি?
আম ওই ও মা
কি হাম করবি? ওইটা হাম করবি? নে হাম কর। কোনটা? ওটা কি বুঝতে পারছো না? হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট। একটাই নেবে তুমি, আর নেবে না, আর নেবে না, একটাই নেবে। চলো দিভাইকে একটা দাও, তুমি একটা নাও। হ্যাঁ
দুম্মা মামা বুদ্ধি দাদা
নে তুই নাচ।
না নাচ দূর লোকে বলবে চোখ কাটেছে না।
কি ওইতে দিতে হবে না, তুই নিয়ে কর না, ওইতে দিতে হবে না, তো ফোন লাগানো আছে, সব জানে। কি হয়েছে, কি হয়েছে, কি দেবো ওইতে, কি দেবো ওইতে, কি দেবো? হ্যাঁ ভিডি, আচ্ছা ওটা ভিডি করে,
ভিডি ও শয়তান, ও সব দেখে,
ওইতে ভি, ওইটা ভিডি, আচ্ছা এইতে ভিডি করে।
সব ও জানে, জানে।
আমার পাকা বুড়িটা দেখতেই পাচ্ছ যে ভিডিও করার জন্য একদম রেডি হয়ে আছে, আর বুঝতেই পারছো যে ও কতটা পাকা হয়েছে। তাহলে চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।